আজ একটা ভালো ফোন নেই বলে ভালো করে গেম প্লে করতে পারি না, র্যাঙ্ক পুশ করতে পারি না, বন্ধুদের সাথে কাস্টমও খেলতে পারি না, ল্যাগ করে খেলতে পারি না। সবাই আমাকে কতই না অপমান করে, কিন্তু যারা তো আর জানে না যে আমার ফোনটা ল্যাগ করে, তার জন্যই আমি ভালো করে গেম প্লে করতে পারি না। তাই আর এত অপমান সহ্য না করতে পেরে একটা কিডনি বিক্রি করে অবশেষে আইফোন কিনেই ফেললাম। এই এডিটর স্যাড সং না, এখন মিলিয়নের সং লাগা। আর একটু আইফোনটা দেখা। এই এডিটর এটা কি? এ ভাই এটা টিকটক বাসে? হ্যাঁ, ও এটা তো আমার না, ও আমি তো এখন কিনবার যাই, তোর মনে হয় নাই। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি নতুন আইফোনটা কোথা থেকে নিলাম আর আইফোনটা কত মডেলের। তো চলো ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমি দিমু, আর তো কেউ দেবো না। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। আইফোনটা ভাই কিনতে গিয়ে কিডনি একটা সেল করে দিতে হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখো। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে অনেক কিছু বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমি আইফোন কিনতে আসছি। তো এই জায়গাটা অনেকেই চিনবেন, এটা হলো ভালুকাই, ময়মনসিংহের ভালুকাই। আজকে তো একটা ফোন নিয়ে বাসায় যাবো এন্ড উড়াধুরা গেম প্লে করবো। এন্ড আমরা চলে এসেছি একটা দোকানে। তো এখান থেকে আমরা আইফোনটা কিনে নিতেছি। আইফোনটা কেনা শেষ। তো এখানে দোকানদার ভাই আমাদেরকে সেটিং করে দিতেছে। তো আমরা এখান থেকে টাকা টোকা দিয়ে তো চলেন ফোনটা নিয়ে বাসায় যাই এন্ড উড়াধুরা ভাই আইফোন দিয়ে গেম প্লে করবো ভাই। যারা আমাকে অপমান করছে এতদিন তাদেরকে শিক্ষা দিয়ে দেবো ভাই, কাস্টম খেলা সেন্সিটিভিটি হাই করে খেলবো ভাই, উড়াধুরা গেম প্লে করবো। তো আমাদের ফোন কেনা শেষ এন্ড টাকাটা দেওয়া শেষ। তো এখানে শাওমির ব্যাগে দিয়ে দিল আইফোন। প্রথমবার ভাই এরকম করলো, জানি না কেন শাওমির বক্স দিল, সেকেন্ড হ্যান্ড কিনছি তো তাই মনে হয় এরকম দিছে। তো চলেন আমরা এখন আইফোন তো কিনলাম, তার আগে একটু আমরা খানা পিনা করে নিই, একটা রেস্টুরেন্টে যাই। তো যাওয়ার পরে আপনাদেরকে আইফোনটা দেখাইতেছি। ये देखिए हमारा 3 कैमरा वाला आईफोन। तो हम लोग खा लेता है, इसके बाद तुमको दिखाता है मेरे को आईफोन को कैसे गेम चलता है। আইফোন কেনার উদ্দেশ্যে আমি আমার বন্ধুদেরকে এখানে আমি মুরগি দিয়ে ভাত খাওয়াচ্ছি। বাইরে ভাই আইফোন কিনতে গিয়ে কিডনি বিক্রি করা লাগছে, এখন আবার খাওয়াতে গিয়ে আমার আবার কি জানি বিক্রি করতে হয়। তাও আবার ময়মনসিংহের বেস্ট ভালুকার মধ্যে রেস্টুরেন্টে আইছি, এখানে বিল দিতে গিয়ে তো আমার ভাই কি জানি কিডনি বিক্রি করার লাগে, জানি কি আরেকটা কিডনি আছে সেটাও বিক্রি করতে হইব, যে অবস্থা। তো খাওয়া দাওয়া শেষ করে অবশেষে চলে আসলাম আমরা বাসায়। এন্ড আইসি আমি ভাই প্রথমেই আমার নতুন ফোনটাতে মানে আইফোনটাতে আমি ডাউনলোড করে নিয়েছি ফ্রি ফায়ার। তো এখন আমরা টেস্ট করবো কিরকম চলে ভাই। এবার ভাই এই মুহূর্তে তো ভালোই লাগতেছে উড়াধুরা। তো আপনাদেরকে আইফোনটা দেখাই। এই যে দেখেন গাইস আমার 3 ক্যামেরা হলো আইফোন, মানে রেডমি ফোন, মানে এটাই আমার আইফোন। এটা দিয়ে ভাই অনেক ভালো গেম চলবে আমার, এটাই অনেক ভালো, আমার আইফোন লাগবে না। তো গাইস আপনাদের সাথে অনেক মজা নিলাম। আমি কিন্তু আইফোন কিনে নাই, আমি কিনছি রেডমি নোট না Redmi 13। এটা দিয়েও কিন্তু ভাই অনেক ভালো গেম চলে। এটাতে কিন্তু প্রসেসর লাগানো হয়েছে MediaTek Helio G91 Ultra। তো এটাতে কিন্তু অনেক ভালো গেম চলে। 6/128 জিবিটা আমি নিয়েছি, দাম পড়ছে 16,000 কত জানি, 16,000 মনে হয়। তো অনেক ভালো গেম চলে এটা, আপনারাও কিনতে পারেন। তো সামনে আপনাদেরকে এর থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে নতুন মোবাইল কিনে ফেলেছি, ভালো ভালো ভিডিও দিব।
আর এখন অনেক ভালো গেম প্লে হবে। তো ইন্টারেস্টিং আরও যদি ভিডিও পেতে চান তাহলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আর সামনে আমি আইফোন কিনবো, তার জন্য কি করতে হবে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করে ফেলুন।